আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গেলেন জাতিসংঘের দিকে। সেখানে তিনি অনেকগুলো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছেন। বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক এবং রাষ্ট্রনেতাদের সাথে তার সাক্ষাৎ বৈঠক হয়েছে। তার বিশাল সমারোহ রয়েছে যারা তার সাথে ছবি তুলেছেন, সবাই স্বনামধন্য ব্যক্তি। তো ডক্টর ইউনূস বিশ্বনন্দিত একজন মানুষ এবং তার বিশ্বব্যাপী একটি পরিচয় রয়েছে। তিনি বিশ্বের অনেকের কাছে পরিচিত এবং সম্মানিত ব্যক্তি। সুতরাং তার সাথে ছবি তুলতে আসবেন, তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন কিছুদিনের জন্য হলেও, সেটি সবার কাছে একটি যথেষ্ট কৌতূহল উদ্দীপক বিষয় এবং সে কারণেও তারা এসেছেন। এবং আমরা দেখেছি তার বন্ধু সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে একটি অনুষ্ঠানে ক্লিন্টন ফাউন্ডেশন এর সেই প্রোগ্রামে তিনি উপস্থিত হয়েছেন। আমাদের তরুণ যারা উপদেষ্টা রয়েছেন, সরি, আমাদের তরুণ সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে দুজনকে নিয়ে তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। এবং একটি বাজে ঘটনা সেখানে ঘটেছে। একজন সাবেক সরকারপন্থী একজন মানুষ সেখানে একটু ছলচাতুরি করে, একটু বলা চলে বাটপারি করে সে সেই মঞ্চে উঠে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এত কিছু ফলো করেননি অথবা আরো কেউ সেরকম খেয়াল করেনি। তো যেটা যাই হোক, সেটা আলাদা একটা বিষয় এবং আলোচনা, সেটা নিয়েও অনেক আলোচনা হচ্ছে, আমি সেদিকে যাচ্ছি না। আমরা দেখেছি তিনি বিশ্বের বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলেছেন, বিশেষ করে এপির সাথে তার একটি সাক্ষাৎকার আমরা দেখেছি। আমরা ইতিপূর্বে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের অনেক আলোচনা, বিশেষ বিশ্ব মিডিয়ার সাথে তাদের সাক্ষাৎকার দেখেছি। তারা তুতলে তুতলে অনেক মিথ্যাচার করতেন এবং প্রায় সবাই, কম আর বেশি প্রায় সবাই করতেন। বিশেষ করে আমাদের সদ্য পদত্যাগকারী রাষ্ট্রপ্রধান, তিনি মানে আল জাজিরা সহ বিভিন্ন টিভির রিপোর্টকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়া তাকে প্রশ্ন করেছে বাংলাদেশের অবস্থা এবং তার যে মাফিয়া, সরকারের মাফিয়া চক্র, সেগুলো সম্বন্ধে প্রশ্ন করেছিল এবং সেগুলোর কি বাজে জবাব তিনি দিয়েছিলেন এবং সেগুলো এমন মিথ্যাচার, মানে সাংবাদিকরাও এক ধরনের বিরক্ত এবং এক ধরনের লজ্জিত বোধ করছিলেন সেই সব বিশ্ব মিডিয়ার সেই সব সাংবাদিকরা যারা সাক্ষাৎকার নিয়েছেন, সেগুলো আমরা দেখেছি। এবং তাদের এই দেখে দেখে পড়ে পড়ে বলা এবং যেহেতু মিথ্যে বলতে হবে সেগুলো আগে থেকে লিখে নিয়ে যাওয়া, এগুলো আমরা আমাদের সচেতন দৃষ্টিতে সেগুলো পড়েছে। এবার আমরা দেখলাম আমাদের একজন রাষ্ট্রনায়ক যিনি খুবই সাবলীলভাবে বাংলাদেশটাকে তুলে ধরার চেষ্টা করেছেন, তার মন থেকে তুলে ধরার চেষ্টা করেছেন, তার চিন্তা থেকে তুলে ধরার চেষ্টা করেছেন। কোনো ধরনের ড্রাফট তিনি সামনে আনেননি, কোনো প্রশ্নে তিনি হেসিটেটেড হননি, কোনো প্রশ্নে তিনি বিভ্রান্ত হয়ে ভুলভাল উত্তর দেননি, কোনো প্রশ্নে তিনি উত্তর দিতে সংকোচ করেননি অথবা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেননি। আমি আশা করি অন্তত বিশ্ব মিডিয়ার সাংবাদিকরা বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের সরকার প্রধান, এই প্রথম সরকার প্রধান পেলেন, যার কাছ থেকে তারা যা শুনতে চেয়েছেন, যেই প্রশ্ন করেছেন সেই প্রশ্নের সঠিক উত্তরটা পেয়েছেন। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের অনেক বড় বড় নেতার সাথে আলোচনা করেছেন, দ্বিপাক্ষিক বৈঠক করেছেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্টের সাথে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে যেটি নজিরবিহীন এবং বাংলাদেশের তো দূরের কথা, পৃথিবীর অনেক দেশের বড় বড় দেশেরও কোনো রাষ্ট্রপ্রধানের সাথে জাতিসংঘে ভাষণ দেওয়ার যেই দিন, সেই দিন অন্তত এই জাতিসংঘে ভাষণ দেওয়ার দিন প্রেসিডেন্ট যে ইউনাইটেড স্টেটের প্রেসিডেন্ট যেদিন আসেন, তিনি ওই একদিনের জন্য নিউ ইয়র্ক আসেন এবং ওই দিন তার বক্তৃতা শেষে রাতে একটি নৈশভোজের আয়োজন হয় এবং সেখানে তিনি সব রাষ্ট্রপ্রধানদের সাথে তার দেখা হয়। কিন্তু এবারই তিনি প্রথা ভেঙে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে তিনি একটি দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এবং সেখানে বাংলাদেশকে সুযোগ্য নেতৃত্বের অবস্থান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে উপস্থাপন করেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট আন্তরিকভাবে মার্কিন প্রেসিডেন্টের সাথে মিশেছেন, হাঁক করেছেন, হ্যান্ডশেক করেই শেষ হয়নি, তারা একে অন্যকে আন্তরিকভাবে জড়িয়ে ধরেছেন। এই সমস্ত কিছু বিশ্ব মিডিয়া এবং বাংলাদেশের বিরোধী শক্তি, বাংলাদেশের জাতীয় চেতনার বিরোধী শক্তিকে যথেষ্ট পীড়া দিচ্ছে। যারা অতীতে ছ্যাবলার মতো মার্কিন মুলুকে গিয়ে ছ্যাবলার মতো বিভিন্ন সুযোগ সুবিধা আনার চেষ্টা করতেন ভিখিরির মতো, তাদের অন্তত যথেষ্ট মনোকষ্ট হয়েছে। কিন্তু এই জায়গা থেকে আবার আমরা চিন্তিত হচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশকে বেশি পরিমাণে মার্কিনীদের হাতে সমর্পণ করে দিচ্ছেন? এই প্রশ্নগুলো সমাজে আসছে। প্রশ্ন আসবেই, একটি গণতান্ত্রিক পরিবেশের, একটি গণতান্ত্রিক সমাজের সবচেয়ে বড় অধিকারের জায়গা হচ্ছে প্রশ্ন তোলা এবং সেই প্রশ্নের উত্তরটাও পেয়ে যাওয়া।
যত বেশি প্রশ্ন হচ্ছে তত বেশি বুঝতে পারছি যে রাষ্ট্রটা কিঞ্চিত হলেও একটি ভালো রাস্তায় এগোচ্ছে। আমরা প্রশ্ন করব, যাকে প্রশ্ন করব তিনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এটাই তো গণতন্ত্র হবে, এটাই তো গণতান্ত্রিক সমাজের চর্চা হবে। যাই হোক, তিনি অনেকগুলো মিটিং করলেন। ক্লিন্টন ফাউন্ডেশন তিনি যেই বক্তব্যটি দিয়েছিলেন সেখানে আমি একটি আধুনিক চিন্তা চেতনার বহিঃপ্রকাশ তার আলোচনায় দেখেছি এবং এই মুহূর্তে সম্ভবত পৃথিবীর সমস্ত লিডারশিপের মধ্যে সবচেয়ে উন্নততম, বিজ্ঞানসম্মত এবং অত্যন্ত শক্তিশালী বক্তব্যটি তিনি তুলে ধরতে পেরেছেন। এবং এগুলো তিনি তুলে ধরার জন্য কোনো কৌশল অবলম্বন করতে হয় না, কোনো কষ্ট করতে হয় না, এগুলো তার ব্রেইন চাইল্ড। এই চিন্তাগুলো নিয়েই তিনি পৃথিবীর একটি বরেণ্য ব্যক্তিতে পরিণত হয়েছেন। পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, পৃথিবীর ইউনিভার্সিটিতে তার সিলেবাস পড়ানো হয়, তার চিন্তাকে পড়ানো হয়। এই সব কারণেই এই চিন্তাগুলো তার ব্রেন চাইল্ড। সুতরাং এই তার ব্রেন প্রসূত এই চিন্তাগুলোকে উপস্থাপন করার জন্য তার অনেক স্টাডি করতে হয় না, অনেক থিসিস পড়তে হয় না, অনেক জায়গার থেকে হায়ার করতে হয় না। এগুলোই হয়তো বাংলাদেশের সম্মানটাকে একটা ইউনূসের সম্মানের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের সম্মানটা আরেকটু বৃদ্ধি পাবে। তবুও বলবো, বাংলাদেশ এই মুহূর্তে যেই পরিস্থিতি থেকে এই মুহূর্তে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে যেখানটায়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেভাবে এনেছি, তাকে নিয়ে আমরা বাঁচার জন্য আবার শুরু করেছি, সেই জায়গাটা যত বেশি নিরাপদ হবে ততই বাংলাদেশের মানুষের জন্য মঙ্গলকর হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে অনেক শঙ্কা হতে পারে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা থাকে আমাদের। এই যে আমি বলছি আমার একটি চিন্তা, এভাবে প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা চিন্তা থাকে, আলাদা আলাদা প্রত্যাশা থাকে। বাংলাদেশের মানুষের 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ যা প্রত্যাশা করেছিল তা হয়তো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে না, তা মেলার কথাও নয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো পার্টির কমিটমেন্ট করে আসেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো পার্টি প্রোডাক্ট না যে একটা পার্টি থেকে তিনি একটি ম্যানিফেস্টো নিয়ে দীর্ঘদিন রাজনীতি করে তিনি একটা জায়গায় উঠে এসেছেন, এরকম না। তিনি একজন ব্যক্তি, এবং এই ব্যক্তিটা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের চেয়েও আন্তর্জাতিক পরিমণ্ডলে যথেষ্ট সম্মানজনক পজিশনে আছে, কিন্তু তার যে নির্দিষ্ট চিন্তা সেটি একটি ব্যক্তির চিন্তা, সেটি কোনো রাষ্ট্রের একটি পার্টির চিন্তা না। আমরা সাধারণত গণতান্ত্রিক ব্যবস্থায়, বিশ্ব ব্যবস্থায় আমরা সেখানকার একটি রাজনৈতিক পার্টি, সেখানে অনেক পার্টি প্র্যাকটিস হয়, সেই প্র্যাকটিসের মধ্যে একটা থিসিস হয়, সেই থিসিসের আলোকে, সেই চিন্তা ম্যানিফেস্টোর আলোকে সেই রাষ্ট্র ক্ষমতায় তারা আরোহণ করলে সেই রাষ্ট্রটা তারা পরিচালনা করে। কিন্তু আমাদের বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জায়গা থেকে আসেননি, তিনি একজন ব্যক্তি, তার ব্যক্তিগত মতামত, চিন্তা, সেগুলোকেই তিনি প্রাধান্য দেবেন এবং সেটাই তার শিক্ষা, সেই শিক্ষাটা তিনি প্রয়োগ করবেন। এবার আমাদের যে প্রত্যাশাটা হয়েছে, যেই প্রত্যাশাটা আমরা করেছি, সেটা হচ্ছে যে আমরা চাইছিলাম যে স্বৈরাচারের পতন হবে, পরের দিন আমরা একটি স্বর্গে পদার্পণ করব। স্বৈরাচারের পতনের পরের দিন থেকে আমাদের বাজার মূল্য নেমে আসবে, আমাদের অর্থনৈতিক সাচ্ছল্য চলে আসবে, আমাদের সামাজিক স্থিতিশীলতা আসবে, আমাদের অর্থনৈতিক মুক্তি আসবে, আমাদের আইনের নিরাপত্তা আসবে, আমাদের আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, আমাদের প্রশাসনিক কাঠামো পরিবর্তন হবে, আমাদের নির্বাচন ব্যবস্থা পরিবর্তন হবে। সবকিছু আমরা ওভারনাইট চাইছিলাম। এবং আমরা খেয়াল করে দেখব, যদি আমরা ৭১কে ভালোভাবে দেখি, সেখানটাও দেখব যে ৭১-এর সেই ভয়ঙ্কর পরিবর্তনের মধ্য দিয়ে যেখানে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, সেই শহীদ হওয়া মানুষ এবং সেই ভঙ্গুর রাষ্ট্র ধ্বংসে পরিণত হওয়া রাষ্ট্রটির যে পরিবর্তন ১৬ই ডিসেম্বর হয়েছিল, তার পরেই ওভারনাইট আমরা চেয়েছিলাম একটি ভালো রাষ্ট্র। কিন্তু সেখানে অনেক রাজনৈতিক দুর্বলতা ছিল, অনেক অপরিপক্কতা ছিল, অনেক অসচেতনতা ছিল, আরো ছিল কিছু ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনা, যেটি দল এবং রাষ্ট্রের চেয়ে উপরে উঠে গিয়েছিল। সেই কারণে অনেকগুলো সমস্যা আরো প্রকট হয়েছে সময় সময়। কিন্তু পরের দিন থেকে, ৭১-এর ১৬ই ডিসেম্বরের পরের দিন থেকে আপনি যদি জনগণের প্রত্যাশাটা বিবেচনা করেন, একটু খেয়াল করেন, আমরা খুবই আবেগপ্রবণ জাতি, আমরা খুব দ্রুত চেয়েছিলাম যে একটি পাকিস্তান থেকে বেরিয়ে এসে বাংলাদেশ একদম অন্যরকম হয়ে যাবে। সেটি তো আসলে ওই পরিস্থিতিতে অসম্ভব ছিল, কখনোই সম্ভব হয় না। সেটির জন্য যেই সময় দরকার, যেই সততা দরকার, যেই নাগরিক সততার দরকার, যেই সামাজিক সততার দরকার, যেই সামাজিক ঐক্যের দরকার, সেগুলো কি আমাদের সেই সমাজে বিদ্যমান ছিল?
ছিল না তো, ছিল না বলেই ৭৪-এ আমরা আমাদের মানুষের লুটপাটের কারণে, আমাদের মানুষের বেহায়াপনার কারণে, আমাদের মানুষের ছ্যাঁচড়ামির কারণে আমরা একটি দুর্ভিক্ষের মধ্যে পড়ে গিয়েছিলাম এবং সেই দুর্ভিক্ষ আমাদের রাষ্ট্রকে ৭৫-এ এমন একটি ভয়াবহ অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল যেটি বিশ্ববাসী অবাক হয়েছে এবং আমরা অনেক পিছিয়ে পড়েছি। তারপর থেকে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, কেউ একটু ভালো করেছেন, কেউ আরেকটু ভালো করেছেন, কিন্তু সামগ্রিক অর্থে যেই সৎ রাজনীতিটা দরকার ছিল সেটি কি আমরা পেয়েছি? পাইনি তো। যে কারণে আমাদের এই রাষ্ট্রটা প্রত্যেকটা সময় হোঁচট খেয়েছে, প্রত্যেকটা সময় বিভ্রান্ত হয়েছে এবং বারবার আমাদের এখানে সামরিক বাহিনী ক্ষমতা দখল করেছে এবং ৯০-এর পট পরিবর্তন হয়েছে। তখনও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৯০-এর স্বৈরাচারের পতন হয়েছে। অনেক আশায় জাতি অনেক প্রত্যাশা নিয়ে ৯০-এর গণঅভ্যুত্থানের সুফল জাতি আশা করেছিল, কিছুটা যে পায়নি তা না। ৯০-এর পরের সরকার, আজকের যেই এই সাম্প্রতিক যেই সরকারের পতন হলো, সেই সরকারের তুলনায় ৯০-এর মধ্য দিয়ে বাংলাদেশ একটি উল্লম্ফনের মধ্য দিয়ে, একটি গণঅভ্যুত্থান সমাজে এবং রাষ্ট্রে একটি উল্লম্ফন তৈরি করে, সেই উল্লম্ফনের মধ্য দিয়ে একটি ভালো স্তরে গিয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সেই নিরপেক্ষ নির্বাচন এবং তারপরে যে সরকার, সেই সরকার মোটামুটি চালিয়েছিল। তারপর আরেকটি সরকার আসলো, আরেকটি নির্বাচন হলো, সেটিও ফেয়ার ছিল, সেখানেও ভালো চালিয়েছিল আওয়ামী লীগ। তারপর শুরু হলো আবার আমাদের সেই পুরনো রোগ, আমাদের লোভ, আমাদের লালসা, সেগুলো আস্তে আস্তে আমাদের রাজনীতিকে পরাস্ত করতে থাকলো এবং সবকিছুর শেষে আমরা আওয়ামী লীগ যখন ২০০৮-এ ক্ষমতায় আসলো, তারপরে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে যখন বিলুপ্ত করে দিল, তার মধ্য দিয়ে আমরা আসলে ওই দিনই আরেকটি ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের কবলে পড়ে গেলাম। সেটি পর্যায়ক্রমে বিভিন্ন রূপ ধারণ করেছে, বিভিন্ন আঙ্গিকে এসছে, বিভিন্ন চেহারা এসছে, কিন্তু মূলত সেই ঘটনার মধ্য দিয়ে, সেই আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের রাষ্ট্রের যে ৯০-এর যেই অর্জন, সেই অর্জনটাকে একদম ধ্বংস করে দিলাম। সেখান থেকে ২০২৪-এ এসে আমাদের যেই ছাত্র জনতার যেই হত্যাযজ্ঞ চালালো স্বৈরাচার, যেই ভয়ঙ্কর রাষ্ট্রের আমরা রূপ দেখলাম, যেখানে হাজারো মানুষ নিহত হলেন, হাজার হাজার মানুষ আহত হলেন, সেই রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। তার সেই ব্যক্তিত্বের কারণেই তাকে আমরা একদম বিশ্বাস করব তা না, কিন্তু একদম অবিশ্বাস করারও আমাদের প্রয়োজন নেই, কারণ এই লোকটি তার যোগ্যতায় সে বিশ্বমানের, এই লোকটি তার ব্যক্তি যোগ্যতায় তার একটি সমাজ তৈরি হয়ে গেছে বিশ্বে, এবং সেই সমাজের কাছে তার যেই ইমেজ, তার যেই ব্যক্তিত্ব, সেটি তিনি ধ্বংস হতে দেবেন না। অন্তত তিনি সেটি ধ্বংস হতে দেবেন না বলেই এমন কোনো ক্ষতি তিনি জানতে, তার জানা সত্ত্বে করতে পারবেন না। অতীতের যারা আমাদের সরকার চালিয়েছেন তারা ছিলেন কোর ব্যাংক, তারা ওই কোর গোল চক্করটাকেই পৃথিবী মনে করতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো হচ্ছে সমস্ত বিশ্বের, সমস্ত বিশ্বকে তিনি দেখতে পান একসাথে। সেই বক্তব্যগুলোই এই সাম্প্রতিক নিউ ইয়র্কে তিনি বিভিন্ন সভায় বিভিন্ন জনের সাথে আলোচনা করে, যেহেতু তিনি আগে রাষ্ট্র কর্তৃক অবাঞ্ছিত ছিলেন, আমরা তার অনেক বক্তব্য শুনতে পেতাম না, এবার তার বক্তব্যগুলো আমাদের সামনে এসছে এবং আমরা সেই বক্তব্যগুলোকে যদি প্রপারলি বোঝার চেষ্টা করি, আমরা বুঝতে পারবো এই ব্যক্তি কখনোই তার ইমেজকে নষ্ট করার জন্যে, তার ইমেজকে ধ্বংস করার জন্যে এমন কিছু করবেন না। কারণ তিনি এখন পৃথিবীর বয়স্ক মানুষদের মধ্যে একজন, কারণ তিনি পৃথিবীর সর্বোচ্চ সম্মানে সম্মানিত একজন ব্যক্তি। তার কোন বিষয়ে কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, তিনি বাংলাদেশের সরকার প্রধান হিসাবে না থাকলেই বা তার কি আসে যাবে। আমরা তো এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের চোখে দেখেছি। আওয়ামী লীগ যেভাবে তাকে একটা ছ্যাঁচড়া, চোর, বাটপার এই সেই বলতো, সেগুলোর মাধ্যমে অনেকটা দেখেছি। হ্যাঁ, আমরা তাকে এই সুদখোর শুনেছি, কিন্তু তার যে বিশ্বময় যেই পরিমণ্ডলে যে তার ব্যক্তি ইমেজ, সেটাকে আমরা কতটুকু জানতাম? এবার আমরা সেটুকু দেখার সুযোগ পাচ্ছি, সেখান থেকে বুঝতে পারছি এই ব্যক্তি বাংলাদেশের জন্যে তার যেই ইমেজটা অলরেডি হয়েছে, একজন মানুষ জীবনে নোবেলের চেয়ে আর বড় কি পেতে পারেন? একজন মানুষ আমেরিকার সর্বোচ্চ উপাধিগুলো পাওয়ার পরে আর কি পেতে পারেন? একজন মানুষকে সারা বিশ্বের সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, তার চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? একজন বৃদ্ধ মানুষকে সমস্ত বিশ্বের তরুণরা সম্মান করে, তাকে দেখলে আবেগ আপ্লুত হয়, তাকে দেখলে মার্কিন প্রেসিডেন্ট পর্যন্ত আবেগে কাতর হন, তাকে দেখলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট আবেগ আপ্লুত হন, তাকে দেখলে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট তাকে বুকে জড়িয়ে ধরার চেষ্টা করেন। এই সব কিছু ওই ব্যক্তির সমস্ত জীবনের প্রাপ্তি। সেই প্রাপ্তিটাকে তিনি বাংলাদেশের অন্তত আগে যারা সরকার চালিয়েছেন তাদের মতো করে নিচে নামাবেন না, কারণ তাদের নিচে নামানোর জায়গাটাই ছিল তো বাংলাদেশের ভেতরে। তারা উঠতেও পারতেন এখানটায়, নামতেও পারতেন এখানটায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তার ওড়ার জায়গাটাই হচ্ছে জাতিসংঘ, বিশ্ব ব্যাংক, IMF, America, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বের তাবৎ নোবেল লরিয়েটদের সাথে। সুতরাং তিনি পৃথিবীব্যাপী যে তার ইমেজ, সেই ইমেজকে কখনোই তার জানা সত্ত্বে তার কোনো প্রাপ্তির জন্য সেগুলো তিনি নষ্ট করতে চাইবেন না। আমরা আরো ধৈর্যশীল হব, আমরা বিশেষ করে আমাদের ব্যক্তিগত চরিত্রকে আরো ভালো করতে চেষ্টা করব। কারণ হয়তো দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই রাষ্ট্র পরিচালকরা হয়তো আমাদেরকে একটি ভালো সিস্টেম ডেভেলপ করে দিয়ে গেলেন। এখন আমি একটা ভালো সিস্টেমকে যদি আমি ধারণ না করতে পারি, আমি যদি সেটাকে ইউজ না করতে পারি, ইউজ করতে না জানি, তাহলে তো সেটা আমি কাজে লাগাতে পারবো না, সেটাকে আমি নষ্ট করে ফেলবো। যদি আমরা খুব মূল্যবান একটি উপহার আমরা কোনো শিশুর কাছে দেই, সে যদি সেটা ব্যবহার করতে না জানে, তাকে যদি আমরা সেটা না শিখিয়ে দিই, তাহলে সে তো এটা ভেঙে ফেলবে। সুতরাং আমরা আমাদেরকে 2024 সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এই প্রেক্ষাপট থেকে আমাদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে যেন আমরা নতুন শিশু, আমরা একদম পরিচ্ছন্ন, আমরা একদম সৎ, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণতা এগুলো শিখবো এবং এগুলো শিখতে শিখতে এদিকে রাষ্ট্র মেরামত হবে আমরা সামগ্রিকভাবে। কারণ সমস্ত ব্যক্তির যে ক্ষুদ্র ক্ষুদ্র সততার প্রয়াস, ন্যায়ের প্রয়াস, সেগুলোই সমাজকে এবং রাষ্ট্রকে ন্যায়ভিত্তিক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই প্রত্যাশা রইল। অনেক শুভকামনা।